পাহাড়ে আগুন, পাহাড়ে আগুন, দাবানল বেরিয়ে গেল ডাক বাংলায় সে মধু।
ভাই কয় টাকায় দিলেন?
একশো ষাট, একশো ষাট আজকে সরকারি দামে বিক্রি হচ্ছে, ফ্রি মতো দিয়ে দিচ্ছি।
একশো ষাট টাকা পিস। সরকারি দিচ্ছেন, রোজা শেষ তাই কিনা দামে দিচ্ছেন নাকি?
জি ভাই, ফ্রি দামে। এখনো আটটা আছে আর, এই জন্য এখন তো কম দামে চলছে মাল।
মাশাআল্লাহ, পাহাড়ি আগুন নাকি?
ওই লেগেছা একেবারে পাশে।
কাকা আসসালামু আলাইকুম। কাকা এই বড় সাইজের বেল কত বিক্রি করছেন? ষাট টাকা পিস। আর এই ছোট সাইজ তিরিশ টাকা পিস। আর এই সাইজটা কত? আশি টাকা পিস। আর নারিকেল দিচ্ছেন কত করে? একশো টাকা পিস। আর এই তেঁতুল দুশো আশি টাকা কেজি। আর এই সবতে দিচ্ছেন কত করে? একশো টাকা কেজি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার তেইশে মার্চ বাইশে রমজান। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা ফলের খুচরা দোকানের সামনে। আমি ইমরান আজকের এই ভিডিওতে তুলে ধরবো বিভিন্ন রকম ফলের খুচরা বাজার দর। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ কাকা ভালো আছি।
কাকা আপনার সর্বোচ্চ খেজুরের দাম কোনটা?
সর্বোচ্চ খেজুর ধরেন এই একটা আছে, একটা আছে, এটার নাম মাশরুম, এটা পাঁচশো টাকা কেজি বেচে।
নাম কি এটার? মাশরুম। কয়টা কেজি বিক্রি করছেন? পাঁচশো টাকা কেজি। আর সর্বনিম্ন কোনটা? বড়ই।
সর্বনিম্ন এই যে ওইটা, ওটার নাম হচ্ছে জেহাদি,
এ কি নাম কি? জিহাদি। কয়টা কেজি বিক্রি করছেন?
একশো ষাট টাকা, দুশো ষাট, দুশো ষাট টাকা বাবা, দুশো।
একশো ষাট, দুশো ষাট টাকা কেজি। বস্তার খেজুর নেই আপনার কাছে?
না বাপ, বস্তা খেজুর নেই আমার কাছে।
আর এটা কি বড়ই দিচ্ছেন কত?
ওইটা বড়ই, ওইটা বেশি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা কেজি।
জি,
আর এটা কি কেজি?
এটা মাশরুম, এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
দাম দিচ্ছেন কত করে? চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি, এটা ভিজে, এটা শুকনো, একই কোম্পানির মাল।
এটা মাশরুম শুকনা আর এটা হচ্ছে ভিজা।
এটা ভিজে, ভিজে।
ওইটা নিলে নব্বই, এইটা নিলে আশি। যদি কেন এসে নিয়ে যাও খেজুর দেখে নিয়ে।
ভাই আগের চেয়ে ফলের দাম কমেছে না বেড়েছে?
ভাই ফলের বাজারের কোনো নিয়ন্ত্রণই নেই ভাই, এক এক সময় এক এক রেট, কমছে বাড়ছে কমছে বাড়ছে, এভাবেই চলছে।
এই মালটা দিচ্ছেন কত ভাই?
মালটা তিনশো দুইশো আশি টাকা বেশি ভাই।
তিনশো টাকা দাম চাচ্ছেন, দুশো আশি বিক্রি করছেন।
জি জি।
আর এই ছোট লেবু
ছোট লেবু তিনশো বিশ টাকা কেজি।
এটা চায়না না ইন্ডিয়া?
চাইনা।
চায়না। আর আপেল দিচ্ছেন কত এটা?
আপেল ওইটা কেজি দুইশো নব্বই টাকা ভাই।
আর আঙ্গুর ফল?
আঙ্গুর তিনশো বিশ টাকা কেজি।
আর বেদানা দিচ্ছেন কত?
বেদানা পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো টাকা কেজি। আর এই বস্তার খেজুর?
বস্তার খেজুর ভাই কেজি একশো আশি, হাফ কেজি একশো এরকম ভাবে বেচছি ভাই।
আর এটা কি খেজুর?
ওইটাও বস্তার খেজুর ভাই,
এটা রেট কত?
ওইটা দুইশো ভাই।
দুশো টাকা। আর লেবু দিচ্ছেন কত?
লেবু দুইশো ষাট টাকা কেজি ভাই।
এটা দুশো ষাট টাকা কেজি। কোন জায়গার লেবু?
জি, ওইটা ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান লেবু।
আর আপেল এটা দিচ্ছেন কত ভাই?
আপেল ভাই এগুলা তিনশো বিশ টাকা পর্যন্ত বেচা হচ্ছে, বেশ।
আর ওইটা ওটা ওটা চায়না নাকি?
আর এগুলা চারশো বিশ টাকা বিক্রি। ওইটা সাউথ আফ্রিকান আপেল, গালা আপেল, রয়্যাল গালা।
আর এটা আর এটা কোন জায়গার?
আর এটা চায়না, ওইটা চারশো বিশ টাকা কেজি।
ওটার দাম দিচ্ছেন কত করে? চারশো বিশ টাকা কেজি। ভাই আনারস বিক্রি করছেন কত করে? আনারস চল্লিশ টাকা পিস। আর পেয়ারা পঞ্চাশ টাকা কেজি। পেয়ারা ভিতরে পোকা হবে না তো?